নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমি ভালো আছি। আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি চাল গুঁড়োর রুটি বানিয়ে দেখাবো। এখানে আমি দু বাটি চাল গুঁড়ো নিয়ে নিয়েছি, আতপ চালের গুঁড়ো। এই বাটির মাপে আমি চাল গুঁড়োটা নিয়েছি, এই বাটির মাপে আমি জলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দু বাটি চালের গুঁড়ো নেব, সেই কারণে আমি তিন বাটি এখানে আমি জল দেবো। অল্প অল্প কম তিন বাটি আমি জল দিয়ে দিলাম। যে মাটি যে বাটির মাপে তোমরা চাল গুঁড়াটা নেবে সেই বাটির মাপেই কিন্তু জল দেবে। এক বাটি চাল গুঁড়াতে অল্প, এই এক বাটি চাল গুঁড়াতে এক বাটি আর হাফ বাটি মানে দেড় বাটি জল দেবে। এখানে আমি লবণ দিয়ে দিলাম জলের মধ্যে। জলটা অল্প ভালো করে গরম করে নিচ্ছি। জল আমার ভালোভাবে ফুটে খুব ফুটিয়ে নিয়েছি। এরপর আমি চালের গুঁড়োটা দিয়ে দিলাম। যে বাটির মাপে চাল গুঁড়ো নেবে বন্ধুরা সেই বাটির মাপেই জল নেবে, নাহলে রুটি পারফেক্ট হবে না। দু বাটি নেব, আর নেব না। এইভাবে আমি নাড়তে থাকবো। গুঁড়িটো আমার মাখা হয়ে গেছে। এরপর আমি দুই থেকে তিন মিনিট অল্প ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়েছি। দুই থেকে তিন মিনিট আমার হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি।
এরপর আমি মেখে নেব। এখানে আমি একটা জামে জল নিয়ে নিয়েছি, গরম আছে, জল হাত দিয়ে দিয়ে আমি পুরো মেখে নেবো ভালো করে। মাখা আমার হয়ে গেছে, ভালো করে মেখে নিয়েছি। এরপর এর মধ্যে আমি একটি ভিজা রুমাল বা কাপড় এভাবে ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, নাহলে শুকিয়ে যাবে। ভিজা কাপড় দিলে ডোটা সফট থাকবে। এখানে আমি একটি লেচি নিয়ে নিয়েছি। এবার ধারগুলা এভাবে চিপে চিপে দেবে বন্ধুরা, তাহলে রুটিটা ফাটবে না। এরপর আমি আবার চালের গুঁড়ো দিয়ে বেলে নিচ্ছি। এরপর বেলে নিচ্ছি। একটা আমি বেলে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। এরপর আমি সেঁকে নিচ্ছি। আমার এক পিস হয়ে গেছে, আর এক পিস আমি সেঁকে নিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে। আমি এইভাবে সব কটা বানিয়ে নিচ্ছি।
মৎসর্য পূজা করেন, বরং তিনি আমার অনুগ্রহ প্রদান করেন। সেই কারণে শাস্ত্র বলে, ঈশ্বর
দেখো কত সুন্দর ফুলেছে।
ও মহাগুরুকে প্রণাম প্রদান করেন। অতএব মহাঈশ্বরের অবশিষ্ট অসিদ্ধ।
দিয়া হইল। প্রতি বছর তাহাকে গৃহে কুমারদেশ হইতে পলায়ন করিল।
আমার চাল গুঁড়ো রুটি আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে, কত সফট হয়েছে, পুরো রুমালের মতন হয়েছে। তো কেমন হয়েছে রেসিপিটি আমার কমেন্ট বক্সে জানাবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। ধন্যবাদ।